আমরা দেখতে পাচ্ছি বহির্রাজ্যে, যেখানে বিজেপি শাসিত রাজ্য, বাঙালি এবং বাংলা ভাষার উপরে অত্যাচার হচ্ছে। আপনারা রাস্তায় নেমেছেন, বহুবার রাস্তায় নেমেছেন, কিভাবে ব্যাখ্যা করবেন এই বিষয়টা যে বাঙালিদের উপরে আক্রমণ?
দেখুন, একটা কথা বলে, কেন্দ্রে যে সরকার আছে তারা কোনো অবস্থাতেই, আমি দেখেছি, মানে আজকের নয়, এটা বাংলা বাংলাকে বঞ্চনা করা, বাংলাকে এটা আগেও অনেক সরকার করেছে, বিজেপি আরো বেশি করে করছে। আমরা দেখেছি বাঙালি আজকে যা ভাবে ভারতবর্ষ আগামী দিন তা ভাবে, এটা প্রমাণিত, প্রতিষ্ঠিত। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বাঙালির ভূমিকা অগ্রণী, বাঙালি বিপ্লবীদের নাম সর্বাগ্রে উল্লেখিত। বাংলায় নবজাগরণ হচ্ছে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই আন্দোলন বাংলাতে সংগঠিত। এই বাংলাকে কোনো সময় সারা ভারতবর্ষের কেন্দ্রে যারা থাকেন তারা বাংলাকে কোনো সময় উঠতে দিতে চায় না, এটা বহু ক্ষেত্রে দেখা যায়। কারণ তারা বাঙালির যে ট্যালেন্ট, বাংলা বাঙালির যে ভাবনা, সেই ভাবনায় তারা চিন্তিত হন যে সেই ভাবনা নিয়ে বাঙালি এগিয়ে যায়। তো এইভাবে চেষ্টা হয়েছে। আজকে যেটা করছেন বিজেপিরা, অন্যান্য যেটি যেখানে বিজেপি শাসিত রাজ্য, তো ডবল ইঞ্জিন সরকার যেখানে রয়েছে, সেখানে দাঁড়িয়ে বাঙালিদের উপর একটা হামলা চলছে। এবং আমরা দেখতে পাচ্ছি প্রতিটা ক্ষেত্রে বাঙালিদের উপর, কারণ বিজেপি বাঙালিদের পছন্দ করে না, এটা প্রমাণিত। কারণ আপনি বলুন, দু হাজার উনিশে পশ্চিম বাংলায় বিজেপি, পশ্চিম বাংলায় বিজেপি উনিশটা আসন পেয়েছে, পেয়েছিলেন। আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই উনিশটা আসন পাওয়ার পরও যেহেতু বাঙালি, আমরা কি দেখলাম, বিজেপি কেন্দ্রের সরকার গড়তে গিয়ে একটাও বাংলা পূর্ণমন্ত্রী পেল না। আমরাও আমরা যখন তৃণমূল কংগ্রেস দু হাজার দশে উনিশটা সিট নিয়ে এলাম, কংগ্রেস তখন দ্বিতীয় ইউপি সরকার ছিল, তখন আমরা কিন্তু একটা পূর্ণমন্ত্রী পেয়েছিলাম, রেলমন্ত্রী পেয়েছিলাম, আর চারটে রাষ্ট্রমন্ত্রী পেয়েছিলাম। কিন্তু বাংলার বুকে দাঁড়িয়ে আপনি দেখুন, বিজেপি ক্ষমতা, বিজেপি যখন আজকে লোকসভা লোকসভা এতগুলো আসন পেয়েছে, আমরা কি দেখছি? আমরা দেখলাম বাংলা থেকে একটা পূর্ণমন্ত্রী পেল না, অর্থাৎ বাঙালিকে আটকানো। তা আজকে যে বিজেপি বাংলার বুকে দাঁড়িয়ে বাংলা বাঙালির ভোটটা নিলেন, ধর্মের কথা বলে বলুন বা উগ্র জাতীয়তা যেভাবে নিলেন, আমরা দেখলাম সেখানে দাঁড়িয়ে সেই সাংসদ যখন নির্বাচিত দিল্লিতে গেলেন, সেখানে দেখলাম একটা পূর্ণমন্ত্রী কেউ পেলেন না, মাত্র তিনটে রাষ্ট্রমন্ত্রী দিয়ে দিলেন। তো আজকে এটা প্রমাণিত বিজেপির কাছে, বিজেপির অ্যাক্টিভিটিস, আমি আমার কথা বলছি, তাদের কার্যক্ষেত্রে কথা বলছি, এটা মানুষ দেখতে পাচ্ছে, মানুষ দেখেছে যে বাংলা কিন্তু একটা পূর্ণমন্ত্রী পায় না, কারণ বাঙালি, কারণ বাঙালিকে দিলে সমস্যা আছে। তো আজকে অনেক রাজ্যকে দেখলাম পূর্ণমন্ত্রী দেওয়া হচ্ছে, যেখানে কিন্তু তৎকালীন সময় এতগুলো সিট বিজেপিকে দিতে পারেনি, একমাত্র বাংলা দিতে পেরেছে আর ইউপি দিতে পারে। তো তাহলে কি দাঁড়ালো? তাহলে বিজেপি সবসময় বাঙালি বিরোধী একটা ভাবনা রয়েছে, এবং এটা আজকের অন্যান্য বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে, বিশেষ করে আসাম ডবল ইঞ্জিন সরকার হচ্ছে, মহারাষ্ট্র, রাজস্থান ডবল ইঞ্জিন সরকার হচ্ছে, সেখানে সর্বত্র দেখা যাচ্ছে বাঙালিদের উপর হামলা হচ্ছে। এবার বলছে কেউ কেউ রোহিঙ্গাদের উপর হচ্ছে, ওরা বলার চেষ্টা করছে। রোহিঙ্গা সারা পৃথিবীতে কতজন আছে? আমি মানে শুনি বিজেপির একটা বিরোধী দল নেতা বলেন, অনেক কথা বলেন, পৃথিবীর পনেরো কোটি নাকি রোহিঙ্গা আছে, আমি শুনতে পাই তারা বলেন পনেরো কোটি রোহিঙ্গা আছে। রোহিঙ্গা কারা? বিজেপি যিনি বিরোধী দলের নেতা, আমি জানি না তিনি কতটা জানেন বা পড়াশোনা করেন সারা পৃথিবী, ঠিক আছে? তো কতজন রোহিঙ্গা আছে সারা পৃথিবী? সারা পৃথিবীতে পনেরো লক্ষ রোহিঙ্গা আছে। রোহিঙ্গা মুসলিমদের একটা অংশ, রোহিঙ্গাও মুসলিমদের একটা পার্ট, মুসলিমদের অনেকগুলো ভাগ রয়েছে, তার মধ্যে রোহিঙ্গার একটা অংশ সারা পৃথিবীতে। এবং এটা আমার বক্তব্য নয়, এটা ইন্টারন্যাশনাল ইয়েতে প্রমাণিত যে তারা তাদের যে সংখ্যাতত্ত্ব দিয়েছেন সেখানে মাত্র পনেরো লাখ। আর শুভেন্দুবাবু ভারতীয় জনতা পার্টির তিনি একটা দলনেতা, বিরোধী দলনেতা, তার যা স্ট্যাটাস, তিনি একজন রাষ্ট্রমন্ত্রীর মর্যাদা পান, তিনি বলছেন পনেরো কোটি রোহিঙ্গা রয়েছে। কোথার থেকে জানে এগুলো? কোথাকার তথ্য? তো একটা মানুষ একটা কথা বলছে না জেনে বুঝে, মানে একটা অশিক্ষিতের মতো কথা বলে। আসলে বিজেপি দলটার মুশকিলটা হচ্ছে অশিক্ষিত সংখ্যা এত বেশি হয়ে গেছে, এরা জানে না, বোঝে না, এরা মনে করে বিরোধিতা করার জন্য বিরোধিতা করে যাবে। আরে সংখ্যা তত্ত্ব দাও, মানুষের কাছে অনেক বেশি মত প্রতিষ্ঠা পাবে সেখানে। আমরা সংখ্যা তত্ত্ব দিয়ে বোঝাচ্ছি। তা আজকে বলে দিলেন যে, তো আজকে সেই জায়গায় দাঁড়িয়ে যে মানুষগুলো আজকে সে বাঙাল বাংলায় কথা বলেন, অন্য রাজ্যে যান, তাদের উপর হামলা হচ্ছে, হামলা হচ্ছে। আমি দেখছিলাম রাজস্থানে রোহিঙ্গা বাদ দিন, দাস টাইটেল উত্তর দিনাজপুর থাকে মথুয়া, তাদের উপর হামলা হলো।
মথুয়া।
তারা তো রোহিঙ্গা নয়, তারা তো ওনার কথাই ধরে নিচ্ছে, তারা তো মুসলিম নয়, তারা তো বাঙালি, তারা হিন্দু, তাদের উপর হামলা হলো কেন? বাংলা কথা বলতে পারে না। তো এটা ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক একটা কৌশল যে বাঙালিকে যেভাবে হোক আঘাত আনতে হবে। মুখে বলছেন শ্যামাপ্রসাদ বাবু, শ্যামাপ্রসাদ বাবু একজন বাঙালি ছিলেন, তিনি ওদের দল তৈরি করেছিলেন। আর কার্যক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে ভারতীয় জনতা পার্টি সমস্ত সময় বাঙালি বিরোধী ভাবনা প্রকাশ করেছে।